আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কি করে আপনারা আভা আইডি কার্ড তৈরি করবেন নিজেদের মোবাইল থেকে মাত্র 5 মিনিটে। আপনাদের একটা কথা বলে রাখি, ayushman bharat card কিন্তু আলাদা এবং আভা আইডি কিন্তু আলাদা। আভা হেলথ আইডি কার্ড হচ্ছে একটা ডিজিটালাইজ কার্ড, যেটি ডাক্তারের সমস্ত কাগজপত্র আপনারা ডিজিটাল রূপে রাখতে পারবেন। ডাক্তারের রিপোর্ট থেকে শুরু করে ব্লাড রিপোর্ট থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা এখানে রাখতে পারবেন। এবং ayushman bharat card হচ্ছে আপনাদের যে কেন্দ্রীয় সরকার থেকে 5 লক্ষ টাকা করে শরীর খারাপ হলে দেবে, সেটি হচ্ছে আপনাদের ayushman bharat card। আপনাদের আপাতত আমাদের পশ্চিমবঙ্গে ayushman bharat card এখনও চালু হয়নি। আমাদের আয়ুষ্মান কার্ড খুব তাড়াতাড়ি চালু হবে, ayushman bharat card। এবং আমাদের এখন বর্তমানে চালু হয়েছে Abha ID card. Abha health ID card আপনারা কিভাবে তৈরি করবেন সেই ভিডিও এই মাধ্যমে দেখিয়েছি। চলুন তাহলে আমরা দেখে আসি কি করে আভা আইডি কার্ডটি আমরা তৈরি করব। সববার প্রথমে আপনারা গুগল ক্রোমটি খুলে নেবেন। গুগল ক্রোমটি খুলে এখানে লিখবেন ABHA card. লিখে আপনারা এখানে সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করলে সববার প্রথমে যে সাইটটি দেখতে পাচ্ছেন ABHA, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে আমাদের পরের পেজটি খুলে যাবে। এখানে তিনটে ডটে ক্লিক করলে আমরা ডেস্কটপ ভার্সনটি ক্লোজ করে নেবো। যেহেতু আমরা মোবাইল থেকে করছি, সাইটটি ইন্টারফেস ঠিক দেখতে এরকম আসবে। এই সাইটটি আমাদের এখান থেকে আমরা আভা নাম্বারটি ক্রিয়েট করব। ওপর দিকে উঠবেন, ওপর দিকে উঠলে দেখতে পারবেন ক্রিয়েট আভা নাম্বার। এই ক্রিয়েট আভা নাম্বারে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের পরের পেজে নিয়ে চলে আসবে। পরের পেজে আমরা দেখতে পারবো create your Abha number using Aadhaar card, আর একটি বলছে create your Abha card using driving licence. আমরা আধার কার্ড দিয়ে যেহেতু করবো, যেহেতু সবারই এখন ম্যাক্সিমাম নাম্বারটি ফোন নাম্বার দিয়ে আধার কার্ডের লিঙ্ক করা আছে, তাই আমরা আধার কার্ডটি ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পর আমাদের পরের পেজে নিয়ে চলে আসলো। পরের পেজে দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বার দিতে বলছে। এখানে আপনাদের যে আধার নাম্বারটি আছে সম্পূর্ণভাবে আধার নাম্বারটি দেবেন। এখানে টিকমার্ক দেবেন I এগ্রিতে, এবং তার নিচে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন 8 + 3 যোগ করে যা ফল হবে বসিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের পরের পেজে নিয়ে চলে আসবে। পরের পেজে নিয়ে আসলে আমরা দেখতে পারবো এখানে যে আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটি রেজিস্ট্রেশন করা রয়েছে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি গেছে। সেই ওটিপিটা আমাদের এখানে বসাতে হবে। সম্পূর্ণ ওটিপিটা বসানো হয়ে গেলে আমরা নিচের দিকে চলে আসব। আমাদের ওটিপিটা দেওয়া হয়ে গেছে। আমরা ওটিপি দেওয়ার পর আমাদের দেখুন নিচের দিকে নামলে আমাদের কাছে ফোন নাম্বার চাইছে। এই ফোন নাম্বারটা আপনারা যে কোনো ফোন নাম্বার দিতে পারেন, দিলে আপনাদের টিকমার্কটি সবুজ হয়ে যাবে। সবুজ হয়ে যাওয়ার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের আবার নেক্সট পেজে নিয়ে চলে আসবে। একটু নিচের দিকে নামলে যেখানে আমরা ফোন নাম্বারটা দিলাম সেখানে দেখতে পারবেন ভেরিফাই। এই ভেরিফাই অপশানটিতে আমরা ক্লিক করব। ক্লিক করে আমাদের যে নাম্বারটি ফোন নাম্বারটি দিলাম সেটিকে আমরা ভেরিফাই করে নেবো। সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আমরা এখানে দেখে আমরা বসিয়ে দেবো। সম্পূর্ণ ওটিপিটা বসানো হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করে দেবো।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনাদের এখানে দেখতে পারবেন যে আপনাদের আভা অ্যাকাউন্ট এক্সিস্ট হয়ে গেছে। এখানে বলছে যে ভিউ প্রোফাইল, আমরা ভিউ প্রোফাইলটি আমরা ক্লিক করে আমরা দেখে নেব আভা প্রোফাইলটি হয়ে গেছে। আমরা তাহলে চলুন আমরা ভিউ প্রোফাইলটিতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু এখানে ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু আমরা দেখতে পারবো আমরা যেই নামে আমরা আভা কার্ডটি করেছিলাম সেই তার নাম এবং তার ছবি এবং সমস্ত আইডি কার্ড, আইডি নাম্বার দিয়ে আমাদের আভা কার্ডটি তৈরি হয়ে গেছে। এরমভাবে আপনারা আভা কার্ডটি তৈরি করবেন আপনাদের নিজেদের মোবাইল থেকে। এবং এই আভা কার্ডটি আপনারা উপর দিকে উঠলে আপনারা দেখতে পারবেন ডাউনলোডের অপশান। এখানে ডাউনলোডের অপশানটি ক্লিক করে দেবেন, ডাউনলোড করে রেখে দেবেন। এই অপশানটিতে ক্লিক করলে আপনাদের এই আভা কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপরে সবুজ রঙে আমাদের ইয়ে দেখাচ্ছে ডাউনলোড হয়ে গেছে, আভা কার্ড is download. হ্যাঁ, ডাউনলোড হয়ে গেলে আপনার ডাউনলোডে গিয়ে পেয়ে যাবেন। এটিকে আবার পিভিসি প্রিন্টের জন্য আপনারা প্রিন্ট করতে পারেন এবং প্রিন্টও সঙ্গে সঙ্গে করে নিতে পারেন। আমাদের এটা প্রিন্ট হয়ে গেলে বা আমাদের এটা ডাউনলোড হয়ে গেলে আপনারা এখানে আসবেন, এই সাইডে বাঁ দিকের সাইডে আপনারা দেখতে পারবেন থ্রি ডট ডট যে ডট আছে, থ্রি ডটে আপনারা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন Abha card edit your profile, এখানে সেট পাসওয়ার্ড রি কেওয়াইসি, আবার এখানে ডিঅ্যাক্টিভেট ক্যান্সেল আছে। আমরা এখানে সেট পাসওয়ার্ডে গিয়ে আমরা এখানে সেট পাসওয়ার্ড দেবো এবং তার সেই পাসওয়ার্ডটি কনফার্মের সাইডে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি কীরকম হবে দেখুন, আপনারা আমি দেখিয়ে দিচ্ছি একটা বানিয়ে। সবার প্রথমে একটা ক্যাপিটাল দেবেন, আমি ধরুন রোহিত দিলাম, রোহিতের ক্যাপিটাল দিলাম প্রথম অক্ষরটা দিয়ে আমরা লাস্টে একটা স্পেশাল ক্যারেক্টার দিলাম, ধরুন আমি অ্যাট the rate দিচ্ছি, অ্যাট the rate দিয়ে এখানে একটি নাম্বার আমরা বসিয়ে দিলাম, সংখ্যা বসিয়ে দিয়ে এই সংখ্যাটি, এই পাসওয়ার্ডটি যে বানালাম এটাই আবার কনফার্মে দিয়ে আমরা এখানে OTP on mobile number link with Aadhaar number এখানে টিকমার্ক দিয়ে আমরা সাবমিটে ক্লিক করব। এখানে সাবমিটে ক্লিক করলে আমাদের কিন্তু মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আমরা এখানে বসিয়ে দেবো। এখানে ওটিপিটা বসিয়ে দিয়ে আমরা ভ্যালিডেটে ক্লিক করে দেবো। তখনই আমরা কিন্তু দেখতে পারবেন যে আমাদের পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। এখানে ভ্যালিডেটে ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবেন, একটু ওয়েট করে যাবেন, এখানে দেখতে পারবেন successful password has been set. আপনাদের এরকম পপ আপটি আসলে আপনারা এখান থেকে ক্লোজ করে আপনারা বেরিয়ে যাবেন। আপনাদের ডাউনলোড সেকশনে যাবেন, আপনাদের কোনো তো আভা আইডি কার্ডটি কোনো ডাউনলোড হয়ে আছে, আপনারা প্রিন্ট আউট করে আপনাদের কাছে রাখতে পারেন। এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেখালাম আজকের যে আপনারা আভা আইডি কার্ড কীভাবে আপনাদের নিজেদের মোবাইল থেকে তৈরি করবেন খুব সহজভাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন।